আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা 53 নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এর মধ্যে যতগুলো প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্ন সমাধান করব। আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়ার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা ওইখান থেকে পরবর্তী ভিডিওগুলোও দেখে নিতে পারবা। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। দেখো বন্ধুরা, এইখানে বলছে গাণিতিক সম্পর্ক যোগ ও বিয়োগ। আমরা এখন যোগ ও বিয়োগের গাণিতিক সম্পর্ক শিখব। ওকে, এইখানে বলছে একটি ব্যাগে কয়েকটি আম ছিল, 5টি আম বিক্রি করা হলো, আম বিক্রি করা হলো 5টি। এখন ব্যাগে 6টি আম আছে। দেখো বন্ধুরা, 5টি আম বিক্রি করা হলো, তারপরেও রয়েছে কয়টা? 6টা আম ব্যাগে রয়েছে। প্রথমে ব্যাগে কয়টি আম ছিল? অর্থাৎ এই যে 5টি বিক্রি করা হয়েছে, আরও 6টি আম আছে। এখন আমরা যদি এই দুইটাকে যোগ করে দেই তাহলে কি হবে? প্রথমে যে ব্যাগে কতটি আম ছিল সেটা বের হয়ে যাবে, তাই না? তো দেখো এই ছেলেটি কি ভাবতেছে। ছেলেটি ভাবতেছে যে, বা বলতেছে, বিক্রি করায় ব্যাগ হতে 5টি আম কমে গেল। এই যে বিক্রি করার কারণে এই যে 5টি আম কমে গেল। তারপরে এই মেয়েটি বলল 5টি আম বাদ দিতে হবে। তারপরে এই ছেলেটি বলতেছে নিচে সমস্যাটির ছবি আঁকি। এই যে প্রথমে আমের সংখ্যা, এই যে প্রথমে আমের সংখ্যা দিয়ে একটা ছবি দিছে। তারপরে বলছে বিক্রি করা হলো 5টি আম। ওকে, এই যে এই 5টি আম কি করা হয়েছে? বিক্রি করা হয়েছে। আর এই যে 1 2 3 4 5 6 বিক্রি করা হয়েছে 5টি আম, তারপরেও এই যে 6টি আম কি হয়েছে? তার ব্যাগে রয়েছে। ওকে, এই 6টি আম তার ব্যাগে রয়েছে। তারপর বলছে এখন ব্যাগে আছে 6টি আম, প্রথমে কয়টি আম ছিল কিভাবে বের করবে? এই মেয়েটি বলছে যে প্রথমে কয়টি আম ছিল সেটা আমরা কিভাবে বের করতে পারি। তো তারপরে বলছে 5টি আম বিক্রি করার পর 6টি আম থাকে। 5টি আম, এই যে 5টি আম বিক্রি করার পরে 6টা আম থাকে। ছবি হতে দেখা যায় ব্যাগে আম ছিল 11টি। এই যে ব্যাগে আম ছিল কয়টি? 11টি। এই যে গুণে দেখো তোমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11টি। এই যে ছবি হতে দেখা যায় ব্যাগে আম ছিল 11টি।
তো গাণিতিক বাক্য লিখতে পারি। এই যে প্রথমে এখানে কতটি আম ছিল সেটা দেয়া নাই, তাই না? তারপরে বিয়োগ 15 মানে ওই যে পাঁচটি আম বিক্রি করা হলো, এই জন্য বিয়োগ 5 দিছে, হ্যাঁ। এরপরে তারপরে কয়টি আম থাকলো? 6টি আম থাকলো, তাই সমান দিয়ে লাগছে 6। তারপরে কি করছে জানো? এই 6টি আমের সাথে এই 5টি আমকে যোগ করে দিছে। এই যে 6টি আম এর সাথে 5টি আমকে যোগ করার পরে আমরা কি বের হবে? প্রথমে কতটা আম ছিল সেটা বের হবে, তাই না? যোগ করছে, তারপরে 5 যোগ 6 কতটি? 11। এই যে এখানে বসবে 11টি। ওকে, 11টি আম ছিল। তারপরে ছেলেটি বলছে যে বিয়োগের সর্বপ্রথম সংখ্যাটি হচ্ছে অন্য দুটি সংখ্যার যোগফল। প্রথম সংখ্যাটি কি? অন্য দুইটা সংখ্যার হলো যোগফল। প্রথম সংখ্যাটি হলো এই যে অন্য দুইটা, অন্য কোন দুইটা? এই যে 5 এবং 6, এই যে 5, 5 এবং 6 এর যোগফল হলো প্রথমটা। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো। তাও যদি না বুঝো চলো আরেকবার রিভাইজ দিয়ে দিই। এইটা বলছে 5টি আম বিক্রি করা হলো, একটা ছেলে কি করছে? 5টি আম বিক্রি করছে আর তার কাছে আরো 6টা আছে, বুঝতে পারছো? এখন মোট আগে কয়টা আম আছিল জিজ্ঞেস করছে। তো আমরা কি করব যে সে বিক্রি করে দিছে, বিক্রি করছে হলো 5টা আর তার কাছে আছে 6টা, দুইটা যোগ করলে মোট 11টা তার কাছে আম ছিল। ওকে, তো পরবর্তী ভিডিওগুলো কিন্তু ভাইয়া ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ওকে, আর যদি তোমরা তাও না পাও লিঙ্ক তাহলে ভাইয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, ভাইয়া সকল ভিডিও লিঙ্ক তোমাদেরকে দিয়ে দিব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।